প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আমি এমন একটা নান্দনিক এবং সৌন্দর্যমণ্ডিত জায়গায় আসছি যে দেখুন যে আমার পাশ দিয়ে একটা রেল লাইন চলে গেছে। এই রেল লাইনটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার রেল যোগাযোগের এক নতুন সংযোগ সড়ক, যেটি আখাউড়া গঙ্গাসাগর থেকে আপনার দশ কিলোমিটার হয়ে ত্রিপুরা পর্যন্ত যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে দেখুন যে ত্রিপুরা, এই এক ত্রিপুরার যে তারকাটা বেড়া দেখুন, আপনার কি সুন্দর একটি পয়েন্ট। দক্ষিণ পাশটা হচ্ছে শিবনগর এবং উত্তর পাশটা হচ্ছে খারকুট গ্রাম। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের খারকুট এবং শিবনগরের সংযোগস্থানে আছি। প্রচন্ড রোদ, রোদের মধ্যে আপনাদেরকে এই সুন্দর একটি স্থান দেখাচ্ছি। এখনো রেল যোগাযোগ এখনো চালু হয় নাই। আশা করি খুব শীঘ্রই বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত হলে রেলের যাতায়াত ব্যবস্থা এখানে শুরু হয়ে যাবে। যে কি সুন্দর একটি স্থান, যে এটা খুব উঁচু একটা ছিল, উপরে কিন্তু একটা মাঠ আছে, কিন্তু এখানে এই সুড়ঙ্গ করে সুড়ঙ্গ আকারে আর সুড়ঙ্গ আকার সড়ক পথের ব্যবস্থা করেছে যেন সিএনজি মোটরসাইকেলগুলো যেতে পারে। আর তাছাড়া যখন ট্রেনের একটা সুব্যবস্থা করছে, এই যে আপনার এই সামনে এখান থেকে পাঁচ সাত মিনিট গেলে আপনার ইন্ডিয়ার তারকাটা বেড়া, আর এইদিকে পশ্চিম দিকে হচ্ছে আপনার কুলাই শিমুল। তো খুব ভালো একটা জায়গা, যে পূর্ব পাশটা হচ্ছে ইন্ডিয়া, আমার উত্তর পাশটা হচ্ছে খারকুট, দক্ষিণ পাশটা হচ্ছে শিবনগর। খুব সুন্দর একটি স্থান।
দিলাই।
যারা মনিয়ন আখাউড়া আসবেন এই জায়গাটা ঘুরে যাবেন, দেখার মতো একটা স্থান। এই তারাও দেখুন ঘুরতে আসছে। তোমরা কোথা থেকে আসছো? শিবনগর থেকে আসছো না? তারা এলাকারই, কিন্তু এলাকাটা দেখতে আসছে, আমিও আসলাম। দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার তার কাটার বেড়া দেখুন, এখান থেকে সবকিছু দেখা যায়।